ইমানটা কখন চলে যায় টেরই পাই না। ওই যে ইমান মুফাসসালে প্রথম কথা ছিল আমানতু বিল্লাহ, ইমান লাগবে কার প্রতি? সবাই জবান করে বলেন, ইমান লাগবে কার প্রতি? আসমানের মালিককে, জমিনের মালিককে, চাঁদ সূর্য গ্রহ নক্ষত্রের মালিককে, আমারে বানাইছে কে? আল্লাহ সব পারে, কিন্তু আমারে সন্তান দিতে পারে না। কন্যা কে সন্তান দিতে পারে? সন্তান কে দিতে পারে? আল্লাহ। বাবাই পারে। আমার আকীদা হয়ে গেছে, বিশ্বাস হয়ে গেলে বাবার দরবারে না গেলে সন্তান দিতে পারে না, বিশ্বাস ছাড়া আমার কেউ সন্তান দিতে পারে না। ও আমার ভাইরা, মনে রাখবেন, কোন বাবাই যদি কোন পিসাবের দরবারে যায়, যদি কোন মানুষ সন্তান চায়, গরু মান্যত করে, ছাগল মান্যত করে, সে তার গরু ছাগলের সাথে ইমানটাও রাইখা আসছে, টেরও পায় নাই। আরেকটু বুঝেন, এই কথাগুলো বড় জরুরি। ইমান কখন যায় বুঝবেন এখনই। আল্লাহর পয়গম্বরের চাইতে দামি কোন নবী? সবাই একমত? হাত তুলেন তো, আল্লাহ তাআলা কবুল করেন, হাত নামান। আল্লাহর পয়গম্বরের চাইতে দামি কোন রসুল? আল্লাহ তাআলা আমার রসুলের শানে চারটা আয়াতে কারিমা বলবো, চারটা আয়াতে কারিমা। এক নম্বর, আমার রসুলের শানে আল্লাহ তাআলা বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো রসুল, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসছে, যত মানুষ আসবে, গাছপালা নাই, তরুলতা নাই, ছাগল নাই, গরু নাই, হিন্দু নাই, বৌদ্ধ নাই, খ্রিস্টান নাই, পৃথিবীতে যত মানুষ আসছে এবং আসবে সকলের জন্য আপনি রহমত স্বরূপ। সুবহানাল্লাহ তো বললেন না। দুই নাম্বার আল্লাহ তাআলা বলেন, ওগো রসুল, আপনার চরিত্র, আপনার আখলাক, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
Voice call eight eight oh one six two seven nine
ওগো রাসূল, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসছে, যত মানুষ আসবে, নবী নাই, রাসূল নাই, ফেরেশতা নাই, সকলের চাইতে আপনার চরিত্র সুমহান মর্যাদাবান।
call eight eight oh one six two seven
আমার রাসূলের শানে আমার আল্লাহ তাআলা বলেন তিন নাম্বার আয়াতে কারিমা, ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার।
Airtel. Incoming eight oh three Airtel.
ও রাসূল, আমি আপনার আগের গুনাহ মাফ করে দিছি, পরের গুনাহ মাফ করে দিছি। বুঝা গেল আমার রাসূলের চাইতে উত্তম কোন মানুষ নাই, বুঝা গেল আমার রাসূলের চাইতে উত্তম কোন আখলাক ওয়ালা মানুষ নাই, বুঝা গেল আমার রাসূলের আগের গুনাহ নাই, পরের গুনাহ নাই। এবার বলেন, বাইতুল্লাহর জিয়ারতে গেছেন কেউ আছেন? উমরা করছেন, হজ করছেন? হাত তুলেন তো, আছেন? আল্লাহ কবুল করেন। এই যে বলেন তো আপনারা, এই যে মানুষ বাইতুল্লাহ জিয়ারত কইরা রসুলের রওজাত আরে যায়, সেজদা দিতে দেয়? বলেন বলেন। আরে সেজদা তো অনেক দূরের ব্যাপার, আপনি দাঁড়াইতেই পারবেন না। পুলিশ শুধু বলবে আগান আগান আগান। আমি দেখছি গত বছর একজন মানুষ শুধু হাতটা তুলছে, পুলিশ বলতেছে হাদা শিরকুন, শুধু হাত তুলছে রসুলের দিকে, বলে এটা শিরক। ও আমার ভাইরা, বুঝেন আপনি, যেই রসুলের চাইতে দামি কোনো নবী নাই, যেই রসুলের চাইতে উত্তম কোনো মানুষ নাই, যেই রসুলের আগের গুনাহ নাই পরের গুনাহ নাই, সেই রসুলের কবরে যদি সেজদা দেওয়া না যায়, সেই রসুলের কবরে যদি মান্নত করা না যায়, তুমি কোন বাবা হয়ে গেলা, তুমি কোন পিসাব হয়ে গেলা? তোমার কবরে সেজদা দিতে হয়, তোমার কবরে মান্নত করতে হয়, তোমার কবরে নারী পুরুষ মিলা একসাথে হুমড়ি খায় পড়ে, বোঝা গেল তুমি পিসাব না, পীরের নামের ভণ্ডামি কইরা মানুষের ইমানগুলো নষ্ট করার ষড়যন্ত্র। বলেন বলেন বলেন। ও আমার ভাইরা, আপনি তো শুধু পীরের দরবারে যায় সেজদাটা দেন নাই, পীরের দরবারে সেজদা দেওয়ার সাথে সাথে ইমানটাও রাইখা মাথাটা তুলছেন, আপনি টেরও পান নাই। ও আমার ভাইরা, আরেকটু বুঝেন, আমার কথা বুঝতেছেন? দুই নাম্বার আরেকটু বুঝেন। এক জায়গায় গেলাম, আমার একটু দাওয়াত দিছে, বলে হুজুর আমার বোনের বাড়িতে ওরস হবে, আপনি আসেন। আমি বললাম ঠিক আছে। এশার পরে গেছি, তো আমি যাওয়ার পরে মহিলাদের মধ্যে একটা আওয়াজ আসছে, এই ইমাম সাহেব আসছে। মহিলারা সিটায় পিটায় দৌড় দিছে। যায় দেখি পিসাব নারী পুরুষ মিলা জিকির শুরু করছে। তো আমি যাই পিসাব রে কইলাম, এই বেটা, একটু ধমকে এসে রাগ উঠছে, নারী পুরুষ মিলা একসাথে জিকির আজকার শুরু করছো কেন? আমার কয় আমরা পিসাব না, আঙ্গুর জন্য পর্দা দরকার নাই, মনের পর্দা বড় পর্দা। নাউজুবিল্লাহ বলেন। ও আমার ভাইরা, সুন্দর করে ধোকা দিয়ে দিছে, বলেন মনের পর্দা বড় পর্দা, চেহারার পর্দা উঠাও রে, নাউজুবিল্লাহ বলেন। ও আমার ভাইরা, এই পীরগুলো দরবেশগুলো পীরের নামের ভণ্ডামি কইরা নারী পুরুষ মিলা একসাথে জিকির কইরা আমার ইমানটা কখন নষ্ট করছে আমি নিজেও টের পাই নাই। ভালো করে বুঝেন, ওই যে কথা, রসুলের চাইতে উত্তম কোন নবী নাই, রসুলের আগের কোনো গুনাহ নাই, রসুলের পরের কোনো গুনাহ নাই, রসুলের চাইতে ভালো কোনো মানুষ নাই, রসুলের চাইতে উত্তম কোনো রহমতওয়ালা মানুষ পৃথিবীতে নাই। আমার পয়গাম্বর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবিদেরকে সাথে নিয়ে গল্প করতেছেন নিজের হুজরা খানার ভিতরে। আল্লাহর পয়গাম্বরের একজন সাহাবী ছিলেন, অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবীর শানে আল্লাহ তাআলা তিরিশ নাম্বার পারার তিন নাম্বার সূরা সূরা আবাসা নাজিল করছে। কত দামি একজন সাহাবী। এই সাহাবী রসুলকে তো দেখে নাই, রসুলের কথা শোনার জন্য রসুলের ঘরের দিকে যাইতেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম টের পাইলেন, বুঝতে পারলেন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম ঘরের দিকে আসতেছে। রসুল বিবিদেরকে নিয়ে হোশ গল্প করতেছেন। হঠাৎ করে রসুল বললেন, উখরুজি, ভিতরে যাও, ভিতরে যাও।
এখানে না বৈশা ভিতরে যাও। হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো রাসূল, আপনার মনে হয় জানা নাই যেই সাহাবীটা আসতেছে উনি অন্ধ। হুয়া আ'মা, সে অন্ধ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হ্যাঁ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রাগ করতেন চেহারাটা আনারের মতো লাল বর্ণ হয়ে যাইত। আল্লাহর পয়গম্বর বললেন, হুয়া আ'মা আনতুম আ'মা, তোমরা কি অন্ধ? আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম যদি তোমাদের দেখে যেই পরিমাণ গুনাহ হবে, তোমরা যদি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমরে দেখো সেই পরিমাণ গুনাহ হবে। ও আমার ভাইরা, যেই রাসূলের আগের কোনো গুনাহ নাই, পরে কোনো গুনাহ নাই, যেই রাসূলের চাইতে উত্তম কোনো নবী নাই, যেই রাসূলের চাইতে উত্তম কোনো মানুষ নাই, সেই রাসূল নিজের স্ত্রীদেরকে অন্ধ সাহাবীর থেকে পর্দা করানোর কথা বলছেন। তুমি কোন বাবা হয়ে গেলা, তুমি কোন পীর হয়ে গেলা, নারী পুরুষ মিলে একসাথে জিকির শুরু করছো, বোঝা গেল তুমি পীর না, পীরের নামের ভণ্ডামি কইরা মানুষের ঈমান আমল নষ্ট করার ষড়যন্ত্র করতেছো। আমার কথা বুঝতেছেন? ও আমার মা বোনেরা, কোন পীরের দরবারে আপনি যাওয়ার সাথে সাথে, নারী পুরুষ মিলে একসাথে জিকির করার সাথে সাথে আপনি শুধু বাড়িতে ফিরেন নাই, আপনার ইমানটাও যে রাইখা আইছেন টেরও পান নাই। ও আমার ভাইয়েরা, দ্বিতীয় আরেকটা বিষয় বুঝেন। একজন এই আমার মসজিদের পাশে একটা দোকান আছে, ওনাকে আল্লাহ তাআলা প্রায় সতেরো বছর পরে সন্তান দিছেন। কত বছর পরে? এই সতেরো বছরের সময়টায় এক লোকে এসে বলছে, ভাই মনির ভাই, তোমার তো ছেলে মেয়ে কিছুই হয় না, তুমি একটু আটরশি যাও, একটা গরু নিয়ে যাবা, পরের বছর তোমার সন্তান হবে। নাউজুবিল্লাহ বলেন। মনির ভাইয়ের ইমানটা খুব শক্ত। কয় আমার জীবন চইলা গেলেও বাবার দরবারে গরু ছাগল রাখবো না। কয় তোমার সন্তানও হবে না, আল্লাহর কি কাজ, রহমওয়ালা তো রব। তার পরের বছরই আল্লাহ তাআলা সন্তান দান করছে। ও আমার ভাইরা, বাবার দরবারে গরু ছাগল নিয়ে গেলে যদি সন্তান হয়, বাবার দরবারে চাইলে যদি সন্তান হয়, পীরের দরবারে চাইলে যদি সন্তান হয়, ও আমার ভাইয়েরা, ইব্রাহিম পয়গম্বরকে আল্লাহ তাআলা একশত বিশ বছর পরে সন্তান দিছেন। কত বছর পরে? অফি রিওয়ায়াতিন আশি বছর পরে। এই আশি বছর বলেন তো আপনারা, ইব্রাহিম পয়গম্বর পৃথিবীতে আগে না আদম পয়গম্বর আগে? আদম তো শুধু নবী না, বাবাও। শুধু বাবা না, আসল বাবা। শুধু আসল বাবা না, জান্নাতি মানুষ।
ও আমার ভাইরা, ইব্রাহিম পয়গম্বর জানতেন আদম শুধু বাবা না, আসল বাবা। আদম শুধু বাবা না, নবীও একজন, শুধু নবী না, জান্নাতি মানুষ। এরপরেও কখনো আদম পয়গম্বরের কবরে যায়া সন্তান চান নাই, সন্তানের চাওয়ার জন্য বাবা আদমের কবরে শ্রীলঙ্কায় যান নাই। ইব্রাহিম পয়গম্বর জানতেন বাবা আদম বাবা হতে পারে, নবী হতে পারে, রসুল হতে পারে, বাকি সন্তান দিতে পারে না। সন্তান দিতে পারে কে? ও আমার ভাইরা, আপনার সন্তান হয় না, আপনি মাজারে গেছেন, বাবার দরবারে গেছেন, পীরের দরবারে গেছেন, আপনি শুধু গরু ছাগল রাইখা আসেন নাই, আপনার ইমানটাও রাইখা আসছেন, টেরও পান নাই। আরেকটু বুঝেন, এই কয়েকদিন আগে দেখি গাড়ি বুঝাই কইরা এনায়েতপুর যাইতেছে। তো আমারে কইতেছে, কয় হুজুর, আমি বলতেছি কই যান? কই এনায়েতপুর যাইতেছি। আমি বললাম যে কেন যান? বলে আমাদের বাবার একটা পাওয়ার আছে। আমি বললাম কি পাওয়ার? বলে আমাদের বাবা তার দরবারে কেউ মুরিদ হইলে সে কিয়ামতের ময়দানে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আমি নিস্তব্ধ হয়েছিলাম। বলে কি? বলে আমাদের বাবার একটা পাওয়ার হইল, মুরিদ হইলে নামাজ রোজা লাগবে না, সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। ও আমার ভাইরা, মেসাল দেই বুঝেন, আমরা যে পীরের দরবারে দৌড়াই, বাবার দরবারে দৌড়াই, এরা কেমন বাবা ভালো করে বুঝেন। আমার সাথে একটা ছেলে যাত্রাবাড়ি লেখাপড়া করত, এর বাবা আবার এরকম পীর ধরালো। ছেলেরে বারবার কয় আমাগর পীর সাহেবের একটু মুরিদ হও, মুরিদ হও। ছেলেটা কইছে তোমার বাবার মুরিদ হইলে লাভ কি? বলে জান্নাতে নিয়ে যাব। বলে তাই? বলে হ। কয় বাবা আমি তাহলে একটু পরীক্ষা করবো। কয় ঠিক আছে। ওনাদের বাড়িতে পীর সাহেব আসছে, পরিচয় দেয় নাই, পীর সাহেবরে পাঁচশো পাঁচশো এক হাজার টাকা দিছে। দিয়া কইছে বাবা আমি কিন্তু আপনার একজন ভক্ত। বলে ঠিক আছে। কয় আমারে ভালো করে চিনেন, দেখা রাখেন। বলে ঠিক আছে। কথাবার্তা শেষ। ছয় মাস পরে আবার পীর সাহেব আসছে। ছেলেটা যায় বলতেছে বাবা আপনি আমারে চিনছেন? কয় না তো। বলে ওই যে কসকসা পাঁচশো টাকা নোট দুইটা। কয় না চিনতে পারি নাই। কয় ভালো করে দেখেন। কয় না মনে তো নাই, এখনো চিনতে পারি নাই। এবার ছেলেটা বলতেছে আমি আপনার পাঁচশো টাকা দুইটা নোট দিছি, এটাই আপনার মনে নাই, ভালো করে বলছি আমারে চিনা রাখেন, তাও আপনার মনে নাই। যেখানে মাত্র ছয় মাসের ব্যবধানে আপনি আমারে চিনেন না, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মধ্যে, নবীদের মধ্যে, ফেরেশতাদের মধ্যে, নবীদের ভিতরে, সাহাবাই কেরামের ভিতরে আপনি আমার মতো নাদানরে চিনবেন কেন?
এবার পিসাব মাথা নত করছে। ও আমার ভাইয়েরা, এই পিসাবগুলো ভণ্ডামি কইরা আমার পকেট থেকে আমার বাড়ির গরু আর ছাগল হাতিয়া নেওয়ার একটা ষড়যন্ত্র। ও আমার ভাইয়েরা, আপনি গরু আর ছাগল দেন নাই, কখন ইমানটা দিছেন টেরও পান নাই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।